কতদিন ধরে? তোমার কথাই কি এরকম? হ্যাঁ, কি মাধ্যম কিন্তু সুন্দর করে কথা বলবা।
হুম,
তুমি পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা?
বলতে পারি না।
বলতে পারো না?
না।
হাট, বেয়াদব করতেছে, চিৎকার পারলে তো ক্ষতি করো কেন ওনাকে? ক্ষতি করো কেন? কয়জন আসছ?
হুম,
কয়জন রোগীর শরীরে? দ্রুত কথা বলবা। কয়জন আসছে রোগীর শরীরে? কয়জন রোগীর শরীরে কয়জন আসছ? কথা বলতে হবে, কথা না বললে হবে? কথা বলবা। তুমি পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা তুমি? এই বেয়াদব, কথা বলো না কেন? কথা বলো।
মহিলা।
মহিলা। তোমার বয়স? বয়স কত তোমার? তোমার বয়স কত? এই কথা বলে না কেন? বয়স কত তোমার?
বলবো না।
বলবো না?
না।
তো ওনাকে ক্ষতি করো কেন?
ইচ্ছা আমার।
তোমার ইচ্ছা?
হুম,
তোমার ইচ্ছা সব জায়গায় কাটালে হইবে? তোমার মতো তুমি চলবা। এই ভদ্র
আগে আছিল, মাধ্যমে ছিল না, ওর না বাড়াইছে।
আগে আগে ছিল, মাঝে আবার ছিল না, এখন আবার আইছো।
হুম, হুম, না আবার আইছে।
কি জন্য আইছো?
এমনি।
এমনি এমনি আইসা হারিয়া তাহলে ক্ষতি করো কেন?
হুম,
ওনাকে দেখতে করবা, ওনাকে দেখে রাখবা। হ্যাঁ, ওনার ক্ষতি হচ্ছে না? কষ্ট হচ্ছে না?
হচ্ছে।
হচ্ছে। তাহলে তোমরা যেগুলো করতেছ, এটা করার পিছনে তোমাদের কোনো লাভ আছে? হাট, কথা বলে না।
লাভ নাই।
লাভ নাই। তাহলে তাহলে লাভ নাই, তাহলে এরকম করতে পারো কেন?
করবই।
করবাই?
হুম
তোমাদের লাভ নাই তাহলে তোমরা করবা কেন? তোমাদের লাভ হইতে একটা কর্তা, ক্ষতি কর্তা, তোমাদের লাভ নাই তাহলে করবা কেন? তোমরা বিগত দিনে ছিল না, দীর্ঘদিন যাবত ছিল না, এখন আবার আসছ। এই ভদ্র মহিলা দীর্ঘ সরি এই ভদ্র পুরুষ দীর্ঘদিন যাবত ধরে উনি আক্রান্ত, যেটা হয়তো আমি শুনেছি, আমি তো চিকিৎসা করি নাই। তো দীর্ঘদিন যাবত ধরে তোমরা আসছো না, এখন আবার নতুন করে আবির্ভাব হচ্ছ, ওনার কষ্ট হচ্ছে না?
হুম,
এমন তো ক্ষতি করার পিছনে কারণ কি বলো তো?
উনি শুনেছি তুলা রাশি, এটা কি সত্যি?
আগে তো আসিল, এখন আগেরটা ছেড়ে দিয়ে আর একটা যায় দোষ।
এখন নাই? আগেরটা স্যার এখন আরেকটা, মানে আগে
আগেরটা ভালো আছিল, হুম, সব পরিষ্কার ভালো আছিল,
আগের ভালো ছিল, পরিষ্কার। এখন এখন তুমি কি আসছো? তুমি কি ময়লা?
না, আজং।
তে? আজং?
আজং।
আজং?
আজং।
আজং তো ওই যে চুলটা পাল্টা।
হুম।
খ্রিস্টান?
ওই যে আমাদের বাড়ির পূবে যে কালভারটা ছিল তালুকদার বাড়ির, এই কালভারটার এনে থাকি।
হ্যাঁ, ওইখানে থাকো তুমি?
হুম।
তোমার আজং।
আজং। আজং।
আজং একটা ভাষা বলো তো, খ্রিস্টান ভাষা বলো।
গান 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 গান।
হ্যাঁ হ্যাঁ। গ্যাং গ্যাং গালি বলে গ্যাং গ্যাং গালি বলে আরো ভাষা বলো।
আমার বাসা এটা, এটাই বাসা।
এটাই ভাষা, গ্যাং গ্যাং। গ্যাং গ্যাং অর্থ কি? গ্যাং অর্থ কি?
গান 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 যা যা গান গান।
তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর আলোচনা কি যাচ্ছে কিনা, সাউন্ড ওইখানে আপনারা শুনতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, তোমরা তাহলে ওই খ্রিস্টান, হ্যাঁ?
হুম।
ওইখানে থাকো তোমরা।
হুম।
আচ্ছা, আগে এই এই ভদ্র পুরুষের সঙ্গে আগে যে একজন ছিল, ও পুরুষ ছিল না মহিলা ছিল?
হুম, ওরা সাতজন ছিল। ওরা এই বর্ডার থেকে আসে, হ্যাঁ, উড়ে উড়ে আসতো, তখন ওই নাই, যা কয়ে গেছে তাই ঠিক হইছে।
বর্ডার থেকে আসে, উড়ে উড়ে আসছে। ওরা ওরা এখন নাই,
এরা প্রমাণ করাইছি যে কিন্তু ক্ষতি হইলে, মিথ্যা কথা কইলে বাঁচতে না, যা সত্য তাই কইবি।
হুম, আচ্ছা, তাই করেছি।
তাই করছে, হ্যাঁ, প্রমাণ লইয়া লইছি, সাক্ষী রাখিয়া লইছি যে এই ঘটনা এনে হইতাছে, এটা করে সত্য সত্য হইছে।
মানে ওই যে জিনগুলো এমন ভাবে তথ্য দিত, ওদের, ওরা দুনিয়াতে বেঁচে আছে, তাহলে ওদেরকে আমি আনতেছি।
ওটা ওটা নাই আছে, বেঁচে
এরা এখন শরীরে ঢুক, আচ্ছা, আমি
ওরা ভালো আছিল, খুব ভালো সুন্দর, আমার শরীর ভালো থাকতো, ভালো লাগতো।
আমি আমি ওদেরকে আনতেছি, ওদেরকে আনিয়ে এখন কথা বলবো, রোগীর শরীরে ঢুকাবো। আল্লাহু আকবার। এই তোমরা যারা যারা আসছে শরীরে ঢুকো, শরীরে ঢুকে সালাম দেও, সালাম দেও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তোমরা কয়জন আসছো?
সাতজন আছে।
সাতজন। তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। এই পুরুষের ওনার সঙ্গে তোমরা আগে থাকতা?
হ্যাঁ।
তোমরা বলে অনেক তথ্য দিতা, অনেক তথ্য দিতা।
সব সময় থাকতো, হ্যাঁ, অনেক ভালো আছে।
উনি উনি বলে তুলা রাশি। হ্যাঁ, আচ্ছা। হুম আচ্ছা, উনি তুলা রাশি। হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে দেখা যাচ্ছে যে জিনটা আছে ও যে ক্ষতি করতেছে, তোমরা আগে আগে ভালো করেছো, তাহলে এখন ক্ষতি করতেছে, তোমরা এটা দেখছো না?
হুম হুম
হ্যাঁ,
হুম
দেখছো না? দেখো নাই?
এখন আমরা আই না তো, না
আসো না। তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম
মুসলিম। তোমাদের এক একজনের তোমাদের এক একজনের বয়স বলো তো, এক একজনের বয়স কত?
ভালো আছিল। হুম বয়স একজনেরই বয়স বেশি, আর হরার বয়স কম, অল্প বয়স।
কত?
আর বর্ডার থেকে আইতো, ইন্ডিয়া থেকে আইতো।
একজনের বয়স কত? ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, সরাসরি কথা হয়েছে, এই জায়গাতে এটা হইব, এটাই হচ্ছে সত্য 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 সত্য।
তাই?
হ্যাঁ, যারা বলছে এটাই সত্য হইব।
আচ্ছা, তোমরা এখন যারা যারা আছো এই মূর্তি যে সাতজন, সাত আর এক কত?
আর
আটজন। আটজন শরীরের ভিতরে আছো না?
ওরা আমার কাছে না, দূরার থেকে উড়ে উড়ে জায়গা।
উড়ে উড়ে জায়গা।
হুম, জায়গা আজ আইতো কাছে।
আমি আমি যে এই মূর্তি আনছি, এই মূর্তি যে আনছি, শরীরের ভিতরে ঢুকছে না তোমরা? শরীরের ভিতরে না? দূর থেকে কথা বলতেছ?
হুম
আচ্ছা, এখন তাহলে ওনার যে ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে আজকে থেকে যাতে না হয়, ঠিক আছে?
হুম
হ্যাঁ, বুঝতে পারছো?
হুম
আর এখন কি ওনার তুলা রাশি পরিপূর্ণ নিয়ামত নাই?
শরীর দুর্বল হয়েছে, ওইদিকে গেছিলাম আমরা।
শরীর দুর্বল হয়ে গেছে, তোমরা ওইদিকে গেছো গা, যার জন্য এখন নাই পরিপূর্ণ।
হুম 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 পরিপূর্ণ নেই, ওরা আসে না না, আর একটা ঢুকে গেছে।
হ্যাঁ, আসে না। আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমি ওকে চেক করবো, যদি চলে তাহলে হয়তো আমি কাজ করতে পারি, নাহলে তো করবো না।
আচ্ছা,
ওনাকে আমি চেক করবো। তো এখন তোমরা যারা যারা যে মহিলা জিন আছো, তুমি ক্ষতি করবা আরো?
না।
হ্যাঁ, যদি ক্ষতি করো তোমার কি হইব জানো তো?
না।
কি হইব জানো তো? হ্যাঁ, একবার মেরে ফেলবো কিন্তু, বুঝিও। আর তোমরা যারা সাতজন আছো, তো তোমরা তোমাদের মতো তাকিও, আমি ডাক দিলে আসিও।
হুম
হ্যাঁ, ঠিক আছে তো?
হুম ঠিক আছে, ভালো মতন ডাক দিলে আসবো।
হ্যাঁ, ভালো মতো ডাক দিব।
হুম
এখন ওই যে ওনার যে মাথা ব্যথা সমস্যা, ওনার কি হচ্ছে বলো তো? ওনার কি হয়েছে? ওই যে ওনার যে মাথা ব্যথা, কথা বলে না কেন? আপনার না?
না।
আপনার এই যে ওনার যে মাথা ব্যথা
মাথা ব্যথা এটা বহুদিন নাই।
অনেকদিন যাবত ধরে, তার মারো আর কার?
ও তার মারো, তার মারো শরীর
এটা কিসের থেকে হচ্ছে?
স্যার রয়েছে আমার নাতিরা রয়ে তার মার ভাত, আমার নাতিরা বড় নাতিরা তার মার ভাত।
হ্যাঁ, আচ্ছা, এটা কিসের দেখে হচ্ছে? কোনো জিন ছিল? হ্যাঁ, কথা বলেন।
কথা বল বল কথা বলো বল বল কথা বলো কথা বলো।
আমি কই একটা আর চোদ্দ রাখো, গ্যাং গ্যাং হং হং করলে
আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি বুঝ লই। হ্যাঁ, অর্ডার দিলে পরে মিথ্যা কথা আমার জীবনে বলি না, প্রমাণ দেয়া নেই।
পরে বলবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রুগীর শরীর থেকে এই মুহূর্তে সবাই চলে যাও, আর কোনো ক্ষতি করবো না, ঠিক আছে? সবাই চলে যাও, রুগীর স্বাভাবিক নিয়ন্ত্রণে আনো। তাকান, হেই, রুগীর শরীর থেকে বাইরে বের আনতে দমক কেন? একবার কিন্তু ফিট না দেয়, মাইরে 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 মেরে ফেলো কিন্তু, পাগলা করে পাগলা করতেছে। শরীর থেকে বাইরে হও, শরীর বাইরে হয়ে যাও, বাইরে হতে পারস না? রুগীর শরীর বাইরে হও, বলো বাইরে হও, রুগীর শরীর থেকে বাইরে হও, বাইরে যাও, রুগীর শরীর থেকে বাইরে হয়ে যাও। তাকান, কিসে? হ্যাঁ, কিসে নের কিছু হয়েছে না? আমার দম আছেন কে? দমক দিছেন কি লিগে? হ্যাঁ,
ধমক দিছে না।
দমক দিছেন না? এগুলো কিছু বলতে পারেন না? এতক্ষণ বসে আছিলেন? হ্যাঁ, কি সর্বনাশের কথা গো, মানুষ তো দল করে ফেলতেছিলেন।
আজ করে আজ তোর দিন ধরে ভিডিওটা বেশি মত করতে তাতে সমস্যা হয়েছে বাবারটা
আচ্ছা, ওই হ্যাঁ, ওই যে একটা মহিলা জিন ছিল, এই জিনটা আপনাকে একটু ক্ষতি করার চেষ্টা করেছে, আর বাদ বাকি সাতটা যে ছিল ওইগুলো এখন চলে গেছে, ওরা দূরে থাকে। তো এখন যে মহিলাটা ছিল এটাকে আমি বুঝিয়ে দিছি, তা আশা করছি ও ক্ষতি করবে না। যে ক্ষতি করে একদিন ধরে আইনের একবার মেরে ফেলবো, বুঝতে পারছেন? তার ক্ষতি হবে না ইনশাল্লাহ।
বারাকানিতে আইতে বুয়াজি
কোন হাতের মধ্যে সমস্যা আপনার?
বাবারটা
হাতটা একটু তুলেন দেন তো, এখন ঠিক হয়েছে? সোজা করতে পারেন না?
সোজা করতে পারেন না? হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আমি ঠিক করে ফেলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই হাতের সমস্যা ফাজিল বেশি।
হ্যাঁ সোজা করেন এবার, ডাইরেক্ট সোজা করেন। আল্লাহু আকবার।
এবার এবার আল্লাহ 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 আল্লাহ
হ্যাঁ দেন, ঠিক হয়ে গেছে। আপনি ইজি করেন।
আল্লাহ।
একটা না হচ্ছে।
এক করতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আচ্ছা, দাঁড়ান।
গুড়িটা আমাদের
হ্যাঁ সোজা করেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ
হাতে দিয়ে দেবেন ঠান্ডা।
আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহি। দেখি, হ্যাঁ আবার সোজা করেন দেখি। আচ্ছা ঠিক আছে, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। আমি একটু তেল পানি পরা এগুলো পরে দিব, এগুলো ব্যবহার করতে হবে। এটা একটু ক্ষতি করে ফেলছে আর কি বেশি, বুঝতে পারছেন? ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই দমকগুলো কেমন হইলো, চিৎকার হলো এবং অনেক কিছু করলো যেটা আপনারা দেখতে পারছেন। তো উনি মুরব্বী মানুষ, ওনার ক্ষতিটা অনেকটাই করে ফেলছে। তো পূর্বে উনি তুলা রাশি ছিল, তো ওইটা পরিপূর্ণ নাই, হয়তো এখন ওই অনুপাতে যে কোনো একটা দুষ্ট জিন আসছিল ওনার শরীরে, তো এই কারণে আর কি হয়তো অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সবাই দোয়া করবেন। তো হাতের যে অবস্থাটা আপনারা দেখতে পারতেছেন হয়তো, এটা ইনশাল্লাহ আমি কাজ করে দিব, যার পুকুরেও তেল পানি দিয়ে দিব, আশা করছি ঠিক হয়ে যাবে, হয়তো একটু সময় লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।